নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের পুর ভরা পটোলের দোলমা বা দোরমার রেসিপি শেয়ার করছি। খেতে খুবই সুস্বাদু হয়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এই কচি পটলগুলো। এই কচি পটলে এই পটলের দোরমা বা দোলমার স্বাদটা খুব ভালো হয়। তো কয়েকটা পটল আমি এখানে ছাড়িয়ে ভেতরের দানা আর শাঁসটা বার করে রেখেছি। আপনাদের সুবিধার্থে একটা করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পটলটা নিয়ে এইভাবে ছুরির সাহায্যে আমি আলতো আলতো করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো যেহেতু কচি পটল, তাই খোসাটা খুব বেশি বাদ দেওয়ার দরকার নেই, এইভাবে চেঁচে নিলেই হবে। এখানে আমি খোসাটা চেঁচে নিয়েছি। এবার যে দিকটা মনে হবে একটু শক্ত আছে, একটু বড়, তো সেই দিকটাতে আমাদের মাথাটাকে এইভাবে কেটে নিতে হবে। আর এবার ভেতরের দানা আর শাঁসটা বার করার জন্য আমি চামচের পেছন দিকটা ব্যবহার করছি। আপনারা চাইলে সরু যে ছুরি হয়, ছুরির সাহায্যেও কিন্তু এই দানা আর শাঁসটা বার করে নিতে পারেন। তো চামচটাকে আলতো আলতো করে ঘুরিয়ে আমাদের এইভাবে ভেতরের সব জিনিস ভালো করে বার করে নিতে হবে। এই কচি পটলগুলোতে খুব বেশি বড় বড় দানা থাকে না, তাই অত অসুবিধাও হয় না। খুব কম শাঁস আর দানাই এর ভেতরে থাকে। তো এইভাবে ভালো করে বার করে নেওয়া হয়ে গেছে। এবার পুরটা রেডি করার জন্য মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম পটলের দানা আর শাঁসটা। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছগুলোকে একটু ছুরি দিয়ে আমি ছোট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ অনুসারে নুন, হাফ চা চামচের মতো। হাফ চা চামচ দিয়ে দিলাম চিনি। এইটা দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চা চামচ। লঙ্কার গুঁড়োটা এখানে স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে হাফ চা চামচ দিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আর সবার শেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই সময় আপনারা আদা আর রসুনটাও দিয়ে দিতে পারেন, তাহলে এটা একসাথে পেস্ট হয়ে যাবে। আমার কাছে যেহেতু আদা আর রসুনের পেস্ট আগে থেকে করা আছে, তাই এর মধ্যে আলাদা করে দিয়ে আর পেস্টটা করলাম না। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের জল ছাড়া এরকম পেস্ট রেডি করে নিতে হবে। এবার আমরা একটা কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল দিয়েছি প্রায় আড়াই টেবিল চামচের মতো। তেল দেওয়ার পর ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে হাফ চা চামচের মতো নুন দিয়ে দিতে হবে। তারপর কেটে খোসা ছাড়ানো পটলগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। পটলগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে, এতে করে দুদিকই খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যেই আমরা পুরটা রেডি করব। তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আঁচটা মাঝারি রেখে এটা প্রায় এক মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে। এক মিনিটের মতো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে মাঝারি আঁচেই এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা যেই চিংড়ি মাছের পুরের পেস্টটা রেডি করেছি সেটা দিয়ে দিতে হবে। আর পেস্টটা দেওয়ার পর একটু মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের জন্য একদম কমানো আঁচে রান্না করে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে। তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার খুন্তি দিয়ে এইভাবে কেটে কেটে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার পুরটাকে আমরা ভালো করে ঠান্ডা করে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর ভেজে রাখা পটলগুলোর মধ্যে এই পুরটা ভরে নিতে হবে। তো এখানে আমি ভেজে রাখা পটলগুলোর মধ্যে পুর ভরেই রেখেছি, একটার মধ্যে ভরে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে অল্প অল্প পুর নিয়ে আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে আমাদের পুরটাকে ভরে নিতে হবে। এইভাবে পুর ভরলে পটলের মধ্যে একদম পুরটা ঠাসা থাকবে, খেতেও ভালো লাগবে। কম পুর দিয়ে রান্না করলে অতটা টেস্টি হবে না। আর পুর এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে ভরলে রান্না করার সময় পুরটা বেরিয়েও আসবে না। আর সব সময় চেষ্টা করবেন পটলটা ভেজে নেওয়ার পর তারপর পুরটা ভরে নেওয়ার। কাঁচা পটলের মধ্যে পুর ভরে রান্না করতে গেলেই কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে। তো এইভাবে সবকটা পটলের মধ্যেই আমাদের পুরটা ভরে নিতে হবে। এবার আমরা এই দোলমার গ্রেভিটা রেডি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি আড়াই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজের পেস্ট দেড় টেবিল চামচ। এটা দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এটাও আমি দেড় টেবিল চামচের মতো দিয়েছি। এই দুটো পেস্টকেই আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় মাঝারিতে রাখতে হবে। মাঝারি আছে মোটামুটি দু মিনিটের মতো এটা আমরা ভেজে নেব। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচের থেকে একটু কম। এবার স্বাদের জন্য একটু চিনি দিলাম, প্রায় হাফ চা চামচের মতনই দিয়েছি। আর পুরো গ্রেভির আন্দাজ করে এখানে আমাদের নুন দিয়ে দিতে হবে। তো আমি এখানে স্বাদ অনুসারে দিয়েছি এক চা চামচের মতো নুন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় মশলাটা তলায় ধরে যেতে পারে তাহলে সামান্য একটু জল দিয়ে দিতে পারেন। এই সময় আমি এর মধ্যে দুটো টমেটোর পেস্ট দিয়ে দিলাম। আপনারা এখানে এই রান্নায় কিন্তু ফ্যাটানো টক দইও এই সময় ব্যবহার করতে পারেন। তো টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মাঝারি আঁচ রেখেই এটাকে আমরা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই সময় মনে হচ্ছিল যে মশলাটা তলায় ধরে যেতে পারে, তাই অল্প মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম।
জলটা দেওয়ার পর আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাঝারি আঁচ রেখে দু মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দিলাম জল। তো এখানে উষ্ণ জল দিয়েছি প্রায় পাঁচশো মিলিলিটারের মতো। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। জলটা যখন এরকম ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে আমরা পুর ভরে রাখা পটলগুলো দিয়ে দেব। আর পটলগুলো দেওয়ার পর কিন্তু খুন্তি দিয়ে খুব জোরে জোরে নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে। ওপর থেকে একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে আলতো করে মিশিয়ে নিতে হবে। এবার আঁচটা বাড়িয়ে রেখে এটা দু মিনিটের মতো আমরা ভালো করে ফুটিয়ে নেব। তো দু মিনিটের মতো এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই সুস্বাদু পটলের দোরমার রেসিপি। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।